জীবনে যখন একটি দরজা বন্ধ হয়ে যায় তখন আর একটা দরজা খুলে যায়, কিন্তু বন্ধ হয়ে গেছে আমরা সেই দরজাটির দিকেই সবসময় সময় ধরে তাকিয়ে থাকি, কিন্তু যে দরজাটি খুলে গেছে সেই দরজাটি আমরা দেখতে পাই না। পরের রোজগারে রাজভোগ খাওয়ার থেকে নিজের রোজগারে পোড়া রুটি খেয়ে থাকা শ্রেয়। Nelson Mandela. অসত্যের কাছে কভু নত নাহি হবে শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর। শিক্ষা মানুষের ভদ্রতার পরিচয় দেয় না, আচরণই মানুষের ভদ্রতার পরিচয় দেয়। ব্যর্থ মানুষের অবস্থার পরিবর্তন করলেও স্বভাব বদলাতে পারে না। হতাশার কিছুই নেই, সবসময় মনে রেখো অন্ধকার যত গভীর হয় সূর্য ততই উদিত হয়। মানুষ কখনো ব্যর্থ হয় না, হয় সে জিতবে না হয় সে শিখবে। জীবন এক বিরক্তিকর অধ্যায়, তবু পরবর্তী বিচ্ছেদে ভালো কিছু আছে ভেবে পাতা উল্টাতে হয়। ভাগ্য তোমার হাতে নেই সত্যি, কিন্তু সিদ্ধান্ত তোমার হাতে। ভাগ্য কখনো সিদ্ধান্ত নেয় না, তোমাকে সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। ভাগ্য এনে দিতে পারে। কথা বলতে সবাই জানে, কিন্তু সবাই জানে না কোন কথা কখন, কোথায় এবং কিভাবে বলতে হবে, আর কখন চুপ থাকতে হবে। অন্যের ভালো কাজের প্রশংসা যে করে না, নিঃসন্দেহে সে অহংকারী।